Hello my dear students, welcome to my channel M R Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা যারা এবছর দ্বাদশ শ্রেণীতে উঠতে চলেছ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের এডুকেশান সাবজেক্টটি রয়েছে, আজকে আমি তোমাদের ক্লাস টুয়েলভের অর্থাৎ এডুকেশান সাবজেক্টের যে সিলেবাসটি রয়েছে এবং নাম্বার বিভাজন, সেটা আমি তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো এবং তোমাদের এডুকেশন সাবজেক্টের যে অধ্যায়ভিত্তিক নাম্বার ডিস্ট্রিবিউশন, কোন কোন অধ্যায় থেকে কত নাম্বার, এমসিকিউ এবং এসএকিউ এবং বড় প্রশ্নগুলো থাকে, সেটা তোমরা আজকে দেখে নাও। তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে দাও পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। প্রয়োজনে একটা লাইক করো এবং কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কার কার কোন বিষয়গুলো রয়েছে। আরেকটি কথা তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠতে চলেছো, এবছর কোনো রকমের সেমেস্টার পদ্ধতি চালু হচ্ছে না, তাই আগের সিলেবাসেই তোমাদের থাকছে এবং সেই আগের সিলেবাসটা তোমাদের থাকবে। আমি তো তোমাদের আজকে সেটা দেখিয়ে দেবো তোমাদের সিলেবাসটা কী ধরনের, সেটা তোমরা দেখে নাও। দেখো, আমি গুরু তোমাদের সিলেবাসটা, পুরো সিলেবাসটাকে পুরো ছকের মধ্যে অর্থাৎ ছকের সাহায্যে তুলে ধরেছি। এই ছকের সাহায্যে আমি তোমাদের গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি, তারপর হচ্ছে গ্রুপ ডি, টোটালটা তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো, তোমাদের গ্রুপ হচ্ছে, গ্রুপ এটা হচ্ছে তিনটে অধ্যায় মিলে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। এটা হচ্ছে তোমাদের গ্রুপ এ, গ্রুপ এতে থাকবে। প্রথম অধ্যায়ে থাকছে শিখন, দ্বিতীয় অধ্যায় থেকে থাকছে শিখন কৌশল, তৃতীয় অধ্যায় থেকে থাকছে রাশিবিজ্ঞান, এটি হচ্ছে স্ট্যাটিস্টিক্স অর্থাৎ অঙ্ক, এখান থেকে মধ্যমা নির্ণয়, গড় নির্ণয়, ভূইষ্ঠক নির্ণয় করতে হয়, সেটা তোমরা পড়ে জানতে পারবে কি করে রাশিবিজ্ঞানের অঙ্ক করতে হয়, সেটা আমি তোমাদের পরে ভিডিও নিয়ে আসবো। এরপরে গ্রুপ বিতে থাকছে, গ্রুপ বিতে থাকছে তোমাদের অধ্যায় চার, পাঁচ, ছয়, সাত এবং আট।
চতুর্থ অধ্যায় যেটা, সেখান থেকে ভারতীয় শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ। পঞ্চম অধ্যায় হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। ষষ্ঠ অধ্যায় থেকে মাধ্যমিক শিক্ষা কমিশন। সপ্তম অধ্যায় কোঠারি কমিশন ও ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থা। এরপরে অষ্টম অধ্যায় যেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। এরপরে গ্রুপ সি। এরপরে চলো তোমরা গ্রুপ সিটা দেখে নাও। গ্রুপ সিতে শুধুমাত্র নবম অধ্যায় এবং দশম অধ্যায়। নবম অধ্যায়ে থাকছে ভিন্ন ধরনের সক্ষমতার শিশুদের শিক্ষা এবং দশম অধ্যায়ে থাকছে প্রাথমিক সর্বজনীন সর্বজনীনকরণ। এরপরে চলো তোমরা গ্রুপ ডি থেকে তোমরা দেখে নাও। গ্রুপ ডিতে তোমাদের দুটি অধ্যায়, একাদশ এবং হচ্ছে দ্বাদশ। একাদশ অধ্যায় থেকে শিক্ষায় বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি, এরপরে দ্বাদশ অধ্যায় থেকে শিক্ষায় প্রযুক্তির ভূমিকা। এই হলো তোমাদের গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি টোটাল অধ্যায়গুলো। এরপরে চলো তোমরা নাম্বার বিভাজনটা দেখে নাও, অর্থাৎ নাম্বার ডিস্ট্রিবিউশনটা দেখে নাও। টোটাল হচ্ছে তোমাদের চারটে গ্রুপ, দেখতেই পাচ্ছ। গ্রুপ এ থেকে তোমাদের এমসিকিউ থাকবে নয়টি, এরপরে এসসিকিউ থাকবে পাঁচটি, অর্থাৎ এসসিকিউ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, আর এমসিকিউটা হচ্ছে মাল্টি চয়েস কোশ্চেন, অর্থাৎ চারটি প্রশ্ন দেওয়া থাকে, চারটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে যে যেটি সঠিক হবে সেটা হবে মাল্টিপল চয়েস কোশ্চেন। এরপরে দেখো ডিএকিউ, ডিসক্রিপটিভ টাইপ কোশ্চেন, তার মানে তোমাদের গ্রুপ এতে তোমাদের এমসিকিউ নয়টি, এসসিকিউ হচ্ছে পাঁচটি, আর ডিএকিউ লং প্রশ্ন থাকছে তোমাদের দুটি, আট মার্কের। এরপরে গ্রুপ বিতে তোমাদের এমসিকিউ নয়টি এখানেও থাকছে, এসসিকিউ পাঁচটি থাকছে, এরপরে ডিএকিউ দুইটি, বড় প্রশ্ন আট মার্কের দুটি থাকছে। তাহলে টোটাল হচ্ছে তোমাদের এদিকে নয়, এরপরে পাঁচ, আর এদিকে এদিকে হচ্ছে আট দুগুণা ষোলো, তাহলে টোটাল হচ্ছে তোমাদের তিরিশ নাম্বার, গ্রুপ বিতে তিরিশ নাম্বার থাকছে। এরপরে চলো গ্রুপ সি। গ্রুপ সি তোমাদের এমসিকিউ থাকবে তিনটি, এসসিকিউ তিনটি থাকছে। এরপরে এখানে আট মার্কের থাকছে না, এখানে চার মার্কের প্রশ্ন থাকবে মাত্র একটি। তাহলে এদিকে এদিকে চার, আর এদিকে তোমাদের হচ্ছে তিন, সাত, আর এদিকে তিন, টোটাল হচ্ছে দশ নাম্বার। এরপরে গ্রুপ ডি থেকে এমসিকিউ থাকছে তিনটি, এসসিকিউ তিনটি, এরপরে চার মার্কের প্রশ্ন একটি, তার টোটাল নাম্বার হচ্ছে দশ। এরপরে দেখো টোটালটা দেখে নাও, গ্রুপ এ থেকে তোমাদের নাম্বার থাকছে তিরিশ, গ্রুপ বিতে থাকছে তিরিশ, গ্রুপ সি থেকে দশ, গ্রুপ ডি থেকে দশ, টোটাল হচ্ছে আশি মার্ক।
আর কুড়ি নাম্বার হলো তোমাদের প্রজেক্ট, সেটা তোমাদের কুড়ি, আর এদিকে হচ্ছে আশি, টোটাল একশো মার্ক। বন্ধুরা, এই হলো তোমাদের এডুকেশন সাবজেক্টের নাম্বার বিভাজন এবং সিলেবাস। এরপরে আমি তোমাদের অধ্যায়ভিত্তিক এমসিকিউ এর উপরে এবং এসসিকিউর সাজেশন নিয়ে আসবো। তোমরা পরপর ভিডিওগুলো সেগুলো দেখতে পাবে এবং তোমরা যারা আপডেট পেতে পেতে চাইছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে প্রেস করে রাখো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। Thanks for watching, দেখা হবে পরবর্তী ভিডিওতে।